অল্প পুঁজি, লাভ বেশি, খড় বিচুলি বিক্রির স্মার্ট ব্যবসা। আপনি কি চাকরি করতে করতে ক্লান্ত হয়ে আছেন? আপনি কি ছোট পুঁজি দিয়ে বড় কিছু করতে চান? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে অল্প পুঁজি দিয়ে খড় বিচুলি ব্যবসা শুরু করে লাখ লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। এটা কোনো ফ্যান্টাসি নয়, এটা গ্রাম ও শহরের বাস্তবে যারা শুরু করেছে তাদের গল্প। শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটি শেষে আপনার মাথায় থাকবে নির্দিষ্ট অ্যাকশন প্ল্যান। বড় বিচুলি দেখতে সাধারণত, কিন্তু ব্যবসার দিক থেকে একেবারে স্মার্ট সুযোগ। অল্প পুঁজি লাগবে, ঝুঁকি কম, প্রতি মাসে নিয়মিত লাভ। আপনি যদি এখন শুরু করেন, শুধু নিজের আয় নয়, পরিবারের নিরাপত্তা তৈরি হবে। এক নম্বর স্টেপ হলো খড় সংগ্রহ ও সরবরাহ। প্রথম ধাপ হলো খড় সংগ্রহ করা। গ্রামের পাশের জমি, ফসলের অবশিষ্ট খড় সংগ্রহ করা যায়। বাজারে সরাসরি বিক্রি করলে ভালো দাম পাওয়া যায়। সরাসরি ভিআইপি বা দোকানদের কাছে বিক্রি করা যায়। খরচ প্রায় শূন্য। আয় প্রতি মাসে কয়েক হাজার থেকে শুরু করে লাখ টাকা পর্যন্ত সম্ভব। দুই নাম্বার business হলো বিচুলি তৈরি ও বিক্রি। পরবর্তী ধাপ হলো বিচুলি তৈরি করা। খড় বা অন্যান্য জৈব পদার্থ কম দামে কিনে বিচুলিতে রূপান্তর করা যায়। শহর ও গ্রামের চাহিদা সবসময় থাকে, বিশেষ করে মৃৎখাত ও জ্বালানিতে। একটি ছোট মেশিন অল্প খরচে, শ্রমিক বা পরিবারের সদস্য। শুরুতে ছোট, ধীরে ধীরে বড় করতে পারে। তিন নম্বর business আইডিয়া হলো সরাসরি বিক্রি ও পাইকারি চ্যানেল। অবশেষে বাজারজাত করাই মূল চাবিকাঠি। পাইকারি দোকান, নির্মাণ কাজের সংস্থা, বাজারে সরাসরি বিক্রি করলে ভালো কমিশন। অনলাইনের মাধ্যমে যোগাযোগ বাড়ালে আরও বিক্রয়। ছোট খরচে শুরু, নিয়মিত লাভ, ব্যবসা বড় করা সম্ভব। মনে রাখবেন, সবচেয়ে বড় ভুল হলো অল্প পুঁজিতে লাভ বেশি হবে মানে একদিনে লাখ টাকা আশা করা সম্ভব না। সফলতা আসে ধৈর্য থেকে, কৌশল এবং কি নিয়মিত বিক্রি থেকে। একই সময়ে বাজার চাহিদা বুঝতে হবে, গ্রাহকের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। অল্প পুঁজি মানে সীমাবদ্ধ নয়। সঠিক পরিকল্পনা, সঠিক জায়গা এবং সময় দিলে একটি ছোট খড় বিচুলি ব্যবসা আপনার লাভজনক মূলধন হয়ে উঠতে পারে।
ছোট থেকে শুরু করুন, ধীরে ধীরে বড় করুন। এখন আমি জানতে চাই, কমেন্টে লিখুন আপনি খড় বিচুলি ব্যবসা শুরু করতে চান নাকি অন্য কোনো ছোট ব্যবসা ভাবছেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে লাইক দিন। যে বন্ধু অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চায় তাকে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও বাস্তব ব্যবসার আইডিয়া পেতে। মনে রাখবেন, অল্প পুঁজি মানে সীমাবদ্ধ নয়, কৌশলে আপনার মূল শক্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।